আসসালামু আলাইকুম, আমি মোর্শেদ আহমেদ রাসেল মেডিসিনের সহজ সরল রিভিউ নিয়ে থাকি। প্রতিবারের মতো আজকেও একটি অতি প্রয়োজনীয় একটি মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম। আপনার হাত পা রোদে পুড়ে একদম কালো হয়ে গেছে, কিন্তু সামনে এই প্রোগ্রাম সেই প্রোগ্রাম, এখন কি করবেন? আপনি একজন খেলোয়াড়, প্রতিদিন মাঠে রোদের মধ্যে প্র্যাকটিস যেতে হয়, বা যারা যে আপুরা ভাইয়েরা মার্কেটিংয়ে জব করেন, ব্র্যান্ডিং এর কাজ করেন, রোদের মধ্যে দিন দিন আপনার ফেস রোদে তাপে কালো হয়ে গেছে, তাদের জন্য একটি অতি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে আসছেন। ফার্স্ট টাইম ইন Bangladesh, এই প্রথম তারা এই প্রোডাক্টটি নিয়ে আসছেন, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কোম্পানির নেই, Sunmask cream. তো আজকের ভিডিওতে আমি এই ক্রিমটির কিভাবে কাজ করে, কি কি কিভাবে আপনি ব্যবহার করবেন, সম্পূর্ণ বিষয়টি তুলে ধরব। Sunmask cream চারটি উপাদানের সংমিশ্রণে তৈরি, যা উচ্চ প্রতিরক্ষামূলক সানস্ক্রিন ক্রিয়া সরবরাহ করে, যার ফলে এটি সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাব যেমন ত্বকের ক্যান্সার, ত্বকে কুঁচকানো দশা, বুড়িয়ে যাওয়া এবং ত্বকের কালচে হওয়া থেকে সুরক্ষা দেয়। নির্দেশনা: Sunmask cream ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে সুরক্ষা, ফটোডার্মাটোসিস, ত্বকের রংজনিত সমস্যা, solar urticaria, acute solar dermatitis, ওষুধের কারণে photosensitivity, acute lupus erythematosus, polymorphic light eruption ইত্যাদি নির্দেশিত। Sunmask ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ মাত্রা ও ব্যবহার বিধি। ক্রিমের পাতলা আবরণ শরীরের অনাবৃত এলাকায় মুখ, ঘাড়, শরীর, অর্থাৎ আপনি যখন বাহিরে যাবেন, যাওয়ার তিরিশ মিনিট আগে হালকা ঘষে ত্বকে শোষিত হবার আগ পর্যন্ত প্রয়োগ করতে হবে। প্রতিনিয়ত সূর্যরশ্মিতে থাকলে, যেমন সাঁতার কাটা ও ব্যায়াম দুই ঘন্টা অন্তর প্রয়োগ করলে ভালো সুরক্ষা পাওয়া যায়।
হাতের তালুতে পর্যাপ্ত পরিমাণে ক্রিম দিন, হালকা করে মুখ ও শরীরের অনাবৃত স্থান প্রয়োগ করুন, হালকা করে ঘষে লাগান, অর্থাৎ স্বাভাবিক ক্রিমের ন্যায় লাগাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ক্রিমটি যাদের অ্যালার্জি বা কিছু কিছু লোকদের ক্ষেত্রে পরীক্ষামূলক দেখা গেছে যে হালকা জ্বলনি অথবা র্যাশ হতে পারে। গর্ভ অবস্থায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে? প্রেগনেন্সি ক্যাটাগরি হচ্ছে সি, সুতরাং গর্ভ অবস্থায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। শিশুদেরকেও এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। ধন্যবাদ যারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন।
মেডিসিনের সহজ সরল রিভিউ নিয়মিত পেতে চান তাহলে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।